গাইস, কিছু বানাম বানাই ভিডিও। বাবা আমার সন্ধ্যেবেলায় আমাদের ডাক্তার ছিল, তখন নিউজটা কি দিচ্ছি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। একটা বড় সাহস আর আমার কাছে মারামারি করবে ওটা দেখ,
আমি তোমার সাথে কখন মারামারি করেছি?
এইটাতে টান দিচ্ছি তুই আমারে
হ্যাঁ কান্দাইছি ঠিক আছে, কিন্তু মারামারি কখন করেছি? কেন কান্দাইছিলাম কেন সেটা বলো আগে। ও তুমি ঘেমে গেছিলা সেটা বলো। হ্যাঁ আমি তোমার ফ্যানের বাতাস দিচ্ছিলাম, তুমি ফ্যানের বাতাসে বসছিলা। হ্যাঁ এই জন্যই আমি তোমারে বলছিলাম কারোর সাথে খেলা করা যাবে না, ওদের সাথে খেলা করতে গেলেই ঘামো, তাহলে সেটা আমার অন্যায়, আমার অপরাধ। আউ আউ তোমার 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 ভালো হোক সেটা বলা আমার অপরাধ। হ্যাঁ
একদম হাত।
কেন আমি হাত ছাড়বো? আমি কি বলদ? সমস্যা কি?
তুই হাত দিলি
আউ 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 আহ আহ
মামা অনেক হয়েছে, এবার মাফ করে দাও।
আউ ও ও
দাও এবার মাফ করে দাও, এবার মাফ করে দাও।
আহ
তোরা এত বড় সাহস, মজুত পড়া তোর এত বড় সাহস।
ওরে বাবা রে, হ্যাঁ সমস্যা কি? এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি আমার কথা বলো, তোমার এত বড় সাহস
কালকের তে ঠিক আছে, ঠিক আছে, মোবাইল দেখা বন্ধ হবে না। তোমার হচ্ছে আগামীকাল থেকে বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
আমি বাইরে যাব, বাইরে মজুত পড়া, আমি বাইরে যাব।
তুমি আগামীকাল থেকে বাড়ির বাইরে যাবা না।
আগামীকাল আমি বাইরে দেশে ঘুরতে যাব, দেশে,
কোথায়?
বাইরের দেশে।
বাইরের দেশে?
হুম, ভিতরের দেশে।
ভিতরের দেশে?
চলে সাববো তোরে না দেখতে ওইখানে মেলা মরা মজা জি মটন মজা চত্বর চালাবো।
বাবা রে, ও আও কি?
সাত নম্বর আমি।
আহ,
তুই আমার টাকা বিশ্বাস করবি না।
আহ, আপনার কথা বিশ্বাস করবো না।
তুই।